এদিকে অবশেষে শেখ হাসিনার দেশে ফেরার ফাইনাল ডিসিশন। ডক্টর ইউনূস দেশে নেই, এই সুযোগে শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করেই ভয়ানক প্ল্যানের মুখে বাংলাদেশ, আরও বড় বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস।
বাংলাদেশ আওয়ামী লীগের জন্য দিন শেষে একটি সুসংবাদ, ভালো সংবাদ। বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য একটি চমৎকার সুযোগ আসছে।
মোবারক, ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই। সব চুরি করছে ডক্টর ইউনূস সাহেব নিজে, যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন।
ডক্টর ইউনূসের ফাইজলামি আমরা আর কত সহ্য করব? এক বছর ধরে আমরা অনেক ফাইজলামি সহ্য করেছি। এরা চুপে চাপে টাকা পয়সা চুরি করছে, চুরি করে শুধু চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। এক একজনে কোটি কোটি টাকা ডাকাতি করে দেশের বাইরে পাচার করছে এবং পাসপোর্ট বানায় রাখছে, কিভাবে দেশ থেকে পালাবে, এগুলো সবকিছু আমাদের কাছে।
যেই ভাষায় সাংবাদিক ইলিয়াস ডক্টর ইউনূসকে আক্রমণ করেছেন বা যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোতে আজকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এই ভিডিও শেয়ার করেছেন। কি ভাইরাল বক্তব্য যে শেখ হাসিনার ভাষায় ডক্টর ইউনূসকে সাংবাদিক ইলিয়াস অনেকটা সমালোচনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানানভাবে নানান যখন বিপর্যস্ত নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
ফাইজলামি আমরা আর কত সহ্য করব? এক বছর ধরে আমরা অনেক ফাইজলামি সহ্য করেছি। শুরুতেই আমরা দেখেছি যে একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যেগুলো প্রচন্ডভাবে বিতর্কিত এবং কয়দিন পর পরে এক একটা বিতর্ক সৃষ্টি করে এক একজন উপদেষ্টা, এবং দুর্নীতির তো ভরা উপদেষ্টাদের মধ্যে। এরা চুপে চাপে টাকা পয়সা চুরি করছে, চুরি করে শুধু চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। এক একজনের ব্যাপারে অভিযোগ আসে কিন্তু কোনো কিছুই হয় না। আরেকজন হচ্ছে রোগী, চুপচাপ বসে একটা মন্ত্রণালয় দখল করে আছে। আরেকজন হচ্ছে বাচ্চা উপদেষ্টা, তিনটা মন্ত্রণালয় বসে বসে আছে, চুপে চাপে যা ইচ্ছা খাচ্ছে, বাপে সহ খাচ্ছে, চোদ্দ গোষ্ঠী মিলে খাচ্ছে, ঠিক আছে। আরেকজন আছে আধ্যাত্মিক উপদেষ্টা, তিনি তো এক একটা পোস্ট দেন, আবার ডিলিট করেন, আবার দেন, আবার ডিলিট করেন, যেখানে যুক্তরাজ্যে এসে ডিম খাইয়াছেন, তারপরে তো ধাওয়া তো উনি খেলেনি, ওনার তো আর কোনো মানে ওনার আসলে আমেরিকায় ধাওয়া খায়, যুক্তরাজ্যে এসে ধাওয়া খায়, তারপরে স্ট্যাটাস গায়েব করে ফেলে, আবার দুদিন পর পর এক একটা বয়ান দেয়, আবার বোতল বোতলও খায়। তো এই উপদেষ্টা মণ্ডলী নিয়ে উনি বসে আছেন এবং উনি বলছেন যে উনি আমরা নাকি দত্ত পেয়ে গেছি, সাধারণ মানুষ বাংলাদেশের মানুষ নাকি দত্ত পেয়ে গেছে। দত্ত তো উনি পেয়েছেন, আর ওনার উপদেষ্টা আর ওনার আশেপাশে যেগুলো খাচ্ছে এখন বসে বসে, যাদের চোদ্দ গোষ্ঠী মিলে খাইতেছে ছাগল পাগলগুলা, যে জীবনে কোনোদিন উপদেষ্টা হতে পারতো না, জীবনে কোনোদিন এই প্রোটোকল পেতো না, সেই সেইগুলো বসে বসে খাচ্ছে এবং আলাউদ্দিনের দত্ত পেয়ে এক একজনে কোটি কোটি টাকা ডাকাতি করে দেশের বাইরে পাচার করছে এবং পাসপোর্ট বানায় রাখছে, কিভাবে দেশ থেকে পালাবে, এগুলো সবকিছু আমাদের কাছে রিপোর্ট আসে। লাস্টে যে ঘটনাটা উনি করলেন, উনি যে এই যে প্রতিনিধি দল আনলেন, তাদেরকে উনি উনি ভিআইপি ট্রিটমেন্টে বের হয়ে গিয়ে এদেরকে উনি বাঘের মুখে ছেড়ে দিয়ে চলে গেছেন। এই আওয়ামী লীগের নেতারা কেন এসেছিল এয়ারপোর্টে? ওনাকে ধাওয়া করার জন্য, ফখরুল ইসলাম আলমগীরকে ধাওয়া করার জন্য না, ওনাকে ধাওয়া করার জন্য। আর ওনার যে পার্টি উনি নিয়ে গেছেন, যে বিএনপি সমতুল্য করে ফেলছেন, বাংলাদেশের সবচেয়ে বড় দলগুলোর সাথে মিশিয়ে ফেলছেন মানে ওনার দলকে, তো সেই পার্টিকে হয়তো ধাওয়া করার জন্য এসেছে। কিন্তু মির্জা ফখরুল যদি একাও যেতেন এই ধরনের ট্রিটমেন্ট পেতেন না। মির্জা ফখরুল একা গেলে ওনার মানে উনি অন্য ধরনের ট্রিটমেন্ট পেতেন, ঠিক আছে? এটা তো আমরা সাধারণ মানুষ সবাই জানি, একটা দলের মানে একটা দলের মহাসচিব গেলে কিভাবে সম্মানিত হয় সেই দলের জন্য। তো উনি সেই দলের একটা বড় দলের মহাসচিবকে এবং মানে জামাতের নেতাকে যদিও সেভাবে কেউ কিছু বলেনি, কিন্তু মহাসচিব, বিএনপির মহাসচিবকে উনি অপমানিত করেছে শুধুমাত্র এই ইউনূসের জন্য। এই ইউনূসের জন্য যারা মানে নামের একটি মেয়েকে আজে বাজে গালি শুনতে হয়েছে, আক্তারকে ডিম খাইতে হয়েছে, যাই হোক, কিন্তু উনি সুন্দর মতো চলে গেছেন আর এদেরকে উনি রাস্তায় ফেলে গেছেন। এই এই রাস্তায় এয়ারপোর্টে দশ মিনিট হেঁটে হেঁটে তারা সাধারণ যাত্রীর মতো কোনোভাবেই কোনো এম্বাসি থেকে কোনো সহযোগিতা না পেয়ে মানে অপমান অপদস্থ হয়ে তারপরে নর্মাল মানুষের মতো তার পার্কে গিয়ে মানে পার্কিং এ গিয়ে গাড়িতে উঠে তারপরে তাদের আসতে হয়েছে। আমার মতো বোকা মানুষরা মনে করেছিল যে সাধারণ অধিবেশনে বুঝি প্রতিনিধি দল যাবে, কিন্তু দেখলাম যে না, সাধারণ অধিবেশনে ওনাদের ছবি নেই। আর উনি যেই ছাগল পাগল গোষ্ঠী নিয়ে গেছে, ওনার উপদেষ্টা বা ওনার ওই যে শফিকুল আলম ছাগল একটা আছে, তারপরে ওনার আসিফ নজরুল উপদেষ্টা ছাগল, মানে যে যারা এখন শোনা যায় যে কোটি কোটি টাকা বানাইছে, আর এরা জীবনেও এরকম প্রোটোকল জীবনেও পায় নাই, পাবেও না, ঠিক আছে? ওদের কপালে এগুলো জুটবে না। ওরা মানুষের ধাওয়া মানে ধাওয়া খেতে খেতে সারা জীবন ওরা ধাওয়া খাওয়ার উপরে থাকবে ওরা যদি ক্ষমতা থেকে যায়। এই জন্যই তো একশো বার করে বলে দিনে যে নির্বাচন হবে, নির্বাচন হবে, নির্বাচন হবে। আসলে এরা নির্বাচন দিবে না, কারণ ওরা যে প্রোটোকল পাচ্ছে, এই প্রোটোকল আজকে সরে গেলে জীবনেও এই শফিকুল আলম ধাওয়ার উপরে থাকবে। এই ধাওয়া খাওয়ার জন্য ভয়ে তারা নির্বাচন দিতে চায় না। তো এই যে ডক্টর ইউনূসের জন্য আসল কথা, সেই ডক্টর ইউনূসের জন্য যে যে মির্জা ফখরুলরা ধাওয়া খেলো এবং এনসিপির নেতারা এভাবে অপমানিত হলো, তার জন্য আসলে মানে উনি কি ব্যবস্থা নিয়েছেন বা ওনার এম্বাসির কাছে আসলেও চাওয়া হয়েছে কিনা কৈফিয়ত, এম্বাসি থেকে কি করে সমস্ত ইনফরমেশন বের হয়ে গেছে, তাদেরকে কেন এত সাধারণ মানুষ হিসেবে ট্রিট করা হলো, কেন আওয়ামী লীগের নেতারা হাতের নাগালে তাদেরকে পেয়ে গেলেন। আর ইউনূসের এই যে বারবার বলছেন উনি যে নির্বাচন হয়ে যাবে, নির্বাচন হয়ে যাবে, একশো পার্সেন্ট কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না, এটা হচ্ছে কি মানে মূলা ঝুলায় রাখা নির্বাচনে। আপনি কেউ প্রশ্ন করার আগেই বলতে থাকেন নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। ভাই আপনাকে তো কেউ প্রশ্নই করে না, ঠিক আছে? শফিকুল আলম সাহেবকে কেউ প্রশ্ন করে না, তারপরে আসিফ নজরুলকে প্রশ্ন করে না, প্রশ্ন করার আগেই বলে ফেলে যে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, নির্বাচন হয়ে যাবে। ডক্টর ইউনূস উনি আলাউদ্দিনের প্রতীক মানে আলাউদ্দিন আশ্চর্য প্রতীক পেয়ে গেছেন, ঘষা দিচ্ছে না সবকিছু চলে আসে, ঘষা দিচ্ছে না সবকিছু চলে আসে, মানে সব হাওয়া ওনার মামলা টামলা সব হাওয়া হয়ে গেছে। আর ওনার এখন যা যা পাওয়া দরকার সব পাওয়া হয়ে যাচ্ছে। আর ওনার শুধু ওনার না, ওনার পছন্দ মতো এই লোকগুলো যাদেরকে উনি বসিয়েছেন তারা তো জীবনে মানে উষ্ঠা খাবে, এই ইয়েতে ক্ষমতা থেকে নামলে উষ্ঠা খাবে, মানুষই উষ্ঠা দিবে। মানুষ যেরকম বাংলাদেশের মানুষ যেরকম মাথায় তুলতে পারে না, সেরকম মানুষ আবার উষ্ঠাও দিতে পারে। যেখানে যাবে, দুনিয়া যেখানে যাবে, এই উপদেষ্টারা উষ্ঠা খাবে, উষ্ঠা খাওয়ার মতো কাজ তারা করতেছে।
আজকে ডিম মোবারকের দিন ছিল, তো ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই। আশি ভাগ এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে, আপনি সরান নাই। এই যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, বদমাইশ একটা বদমাইশ, সবখানে সারা পৃথিবীতে সে আওয়ামী লীগের লোকজনে বসিয়ে রেখেছে। মাল নিচ্ছে, লোক দিচ্ছে, মাল নিচ্ছে, লোক দিচ্ছে, ইয়া দিয়ে তারপরে তৌহিদ এগুলো করছে। তো তৌহিদ মিয়া, তারপরে এই সরকারের যারা যারা আছে, কারা কারা চুরি করছে, কি করছে, এটা এখন যদি বলতে চাই তাহলে ডক্টর ইউনূসও চুরি করছে। ডক্টর ইউনূসের একটা ভাই, ভাতিজা, এরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। ডক্টর ইউনূস আপনি দুদু খান, কিছুই বুঝেন না, আপনি একটা নিরীহ মানুষ, আহারে কিছু বুঝেন না। এগুলো আমরা চিনি, এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর, সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্পদ লুণ্ঠন করে এখন তারা আমাদের নীতি শিখে, আমাদের ম্যানার্স শিখায় তারা। তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে ভিক্ষা নিয়েছেন, তো আপনি বুঝেন যে চুরি কেমন ভদ্রভাবে। এই ধরনের চোরেদের কোনোই নাই, মানে তার কোনো শত্রু হবে না। চুপচাপ কথা বলার ইয়েতে আপনি বুঝবেন, আপনার কথা বলে আপনাকে শিখবেন, সে যা করে সেটা করবে। সব চুরি করছে ডক্টর ইউনূস সাহেব নিজে, যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে। আপনি বলেন তো এই গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে? ভারত আমাদের চ্যানেল চালাইতে দেয় নাই, আমাদের টেলিভিশন চালাইতে দেয় না, ভারতের চ্যানেল চলছে, ভারতে ইলিশ মাছ পাঠাচ্ছে, ভারতের সাথে বাণিজ্য চলছে, ভারতের ওই করিডোর, তারপরে সবকিছুই তো আছে, কোনো কিছু বাদ আছে না, তার বন্দর এখনো ব্যবহার করছে, আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না। ইউনূস সরকার কি করেছেন? আদানির কাছ থেকে আরো বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি, আর কি কিছু বাকি আছে নাকি? আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছি? কিছুই করি নাই। এটা হচ্ছে I wash, এগুলো আমরা ভুলে যাবো না। এতগুলো মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশটা নতুন করে তৈরি করার যে সুযোগ হাতছাড়া হয়েছে, এটার দায় ডক্টর ইউনূস এবং এই এই এখন যারা আছে তাদের সকলকে নিতে হবে। আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে। আমরা গত একটা বছর ধরে বলছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান। কয়েকদিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো, সেই হামলায় ঘুরায় পেঁচায় তারপরে গোলাম মর্তুজা এখানে প্রেস মিনিস্টার করে বানিয়েছে, তারে সে মানে নানান ধরনের ইয়ে তেনা তেনা পেঁচায় টেঁচায় তারপর বোঝানোর চেষ্টা করলো। এটাতে আওয়ামী লীগের ওরকম তেমন কোনো দায় নেই, এখানে কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে ছিল, তাদের কারণে এটা হয়ে গিয়েছে। দূতাবাস কোনো ব্যবস্থাই নেয় নাই। দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাধা দিয়েছে, সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে, এবং সেটা প্রমাণও আছে আমাদের কাছে। দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলা যেতে চাই না। সেটা যদি ব্যবস্থা নেওয়া হইতো ভালো করে, তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেত না। এই হামলা করা হবে এটা দূতাবাসের এরাও জানতো, এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলা যায়নি। ভাই আপনার তো কষ্ট নাই, আপনি তো এখানে পেয়েছেন আরামে। আমার দেখেন না যে মন্ত্রী এই ইয়েতে ডক্টর ইউনূস ভাই আপনারে আপনার আপনাকে তো আমরা কাজে লাগাইছি, কাজের লোক টোককে কাজে লাগাই না, আপনার আমরা কাজে লাগাইছি। আপনার মতো এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই। আপনার কেন কাজে লাগাইছে জানেন? খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না আওয়ামী লীগ, এই কারণেই কয়েক মাস আপনার দরকার ছিল। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাইনি। এই এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, না আগে হতো যেটা এমন কিছু আছে যেটা এখন হচ্ছে না, কোনো কিছু ভালো হয়েছে, ঘুষ, সুদ, কোনো মারামারি, দখল, চাঁদাবাজি সবকিছু হচ্ছে। আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। সব বুড়া মুড়া এগুলি খাটাসগুলি ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না। এই দেশের এই পনেরো বছর তার অবদান কি? আপনি সরানো না তাদেরকে। আপনি এই জন্য এসেছেন এখানে। আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে। আপনি আমার ক্ষমতা আছেন দেখে আপনি সেটা ভালো হয়ে গেছেন, আপনার কিছু আপনার তো মিয়াদ কামলার মতো কামে লাগাইছি আমরা। আপনার এখানে থাকলে আপনার মতো এরকম একটা সুদখোর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন, এই জন্য কামে লাগিয়েছে আপনার। আপনি এই দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি? আপনি ওইখানকার ঘুরেন খালি সারা দুনিয়ায় গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন, দেশের কোনো কাজ করছেন? আপনি জীবনে কোনোদিন আজ পর্যন্ত কাজ করেছেন? কোনো কিছু করেননি। এখন সুযোগ পেয়েছেন, লুটপাট করে খাচ্ছেন। আপনার ওই যে ভাতিজা ভতিজা যা আছে সব চিনি তোরে ভাই। হ্যাঁ, আপনার এক অপূর্ব করতে পারে না মানুষ, এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয়, এখন বিশাল বড় এক নেতা হয়ে গেছে। তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ, বিশ্বজিৎ টিশ্বজিৎ এগুলির সাথে ধান্দাবাজি করে, ব্যাংক থেকে আইনে এখানে এনে তারপরে টাকা ই করে, এই স্পন্সর করে। মেরিয়ট ই করেছে, কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে। কোনো মানুষজন এখানে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে। ধান্দাবাজি সবই হচ্ছে। এই দেশের কি উপকার হয়েছে? একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে? যে ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারেন এই সুদখোর ইউনূস। আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন, এটা সুযোগ আপনার হাতে ছিল। বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল, যা মনে চায় করেন ডক্টর ইউনূস। আপনি চুরি, আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই। এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি। আমরা, আমার পরিবার বাড়িতে থাকতে পারেনি। ওই ওই জেলার পুলিশ সুপার, ওই জেলার পুলিশ সুপার, অমুক বাহিনী অমুক বাহিনী, হাজিরা দিতে দিতে শেষ, কেউ চাকরিও করতে পারেনি। খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে, সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন? এখন পর্যন্ত জেনেছেন? মামলা পর্যন্ত সরান নাই। আপনাদেরকে ছেড়ে দিব মনে করছেন? এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে, অনেক সহনশীলতা দেখাচ্ছে, কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে, যে কারণে হজম করছে খুব ঠান্ডা ভাবে।
যেই ভাষায় সাংবাদিক ইলিয়াস ডক্টর ইউনূসকে আক্রমণ করেছেন বা যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোতে আজকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এই ভিডিও শেয়ার করেছেন। কি ভাইরাল বক্তব্য যে শেখ হাসিনার ভাষায় ডক্টর ইউনূসকে সাংবাদিক ইলিয়াস অনেকটা সমালোচনা করেছেন। চলুন আগে শুনি সেই বক্তব্যটা, তারপর বলছি বাকি কথা।
আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাই নাই। এই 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 কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা মানে কি হয় না যেটা আগে হতো না, আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি বাল ফেলাইছেন? আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। সব বুড়া মুড়া এগুলো খাটাসগুলো ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না।
সাংবাদিক ইলিয়াসের এই ক্ষিপ্র হওয়ার কাছনে মানে কারণটা হচ্ছে ভারত ইস্যু। সাংবাদিক ইলিয়াস একটা কথা সবসময় বলে যে তার ব্লাড হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান। তো গতকালকে আক্তারের ঘটনার পর যেই মানে এখানে দৃশ্যপট তৈরি হলো, তো সেই দৃশ্যপটের পরে সাংবাদিক ইলিয়াস রাতে একটা ভিডিও করলেন। সেখানে তিনি এই সরকারের অনেক ব্যর্থতা, গত দুই দিন আগে বলছিলাম যে ডক্টর ইউনূসকে নিয়ে ইউনূস মিয়া এই শব্দ ব্যবহার করে সাংবাদিক ইলিয়াস কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে ইউনূস সরকারকে তারা কি করবেন। ইভেন পিনাকি দাও তারা যেহেতু একটা টিম, সেই হিসেবে তিনিও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে গেল চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহ যাবৎ হঠাৎ করেই গণেশ উল্টে গেছে, একটা অবস্থানে চলে গেছেন। সাংবাদিক ইলিয়াসের এই ভিডিওর মেইন রিজন যেটা ছিল সেটা হচ্ছে ভারতের সাথে, ধরেন আওয়ামী লীগ সরকার ভারতকে যা দিছে এগুলো নিয়ে প্রতিদিন রাত সমালোচনা করতো সাংবাদিক ইলিয়াস, ভিডিও বানাইতো। কিন্তু এই সরকার আসার পরে আসলে কি ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন ঘটেছে? মুখে মুখে আপনার নেতারা বক্তব্য দিচ্ছে, কর্মীরা বক্তব্য দিচ্ছে, কিন্তু ভারতের সাথে তলে তলে সবাই ভালো সম্পর্ক রাখছে। বিশেষ করে ইন্টারিম আওয়ামী লীগ সরকারের সময় তথ্য বলছে যে পাঁচ টন ইলিশ পাঠিয়েছিল, এবার এটা বারো টন হয়েছে। এখন ব্যাখ্যা কি দেওয়া হয়েছে যে আপনার তারা খুব দাবি করতেছিল, চাপ ছিল, এরকম ভাবে। তারপর ধরেন বিদ্যুৎ চুক্তি, যে আদানির থেকে যে শেখ হাসিনা বিদ্যুৎ চুক্তি করছিল সেটা নিয়ে প্রতিদিন রাত যে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, বেশি দামে বিদ্যুৎ কিনা হচ্ছে, কেন আওয়ামী লীগ সরকার এই সরকার ধান্দাবাজি করতেছে। তো এই ইন্টারিম আসার পরে আদানি থেকে আগের তুলনায় বেশি পরিমাণ আপনার বিদ্যুৎ কিনা হচ্ছে। ইভেন বাংলাদেশের পোর্টগুলো ভারত কিন্তু ব্যবহার করেছে, কিন্তু বিনিময়ে ভারতে বাংলাদেশিদের ভিসা মানে নিষেধাজ্ঞা থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে। আবার সাংবাদিক ইলিয়াসের এই ভিডিওর এক অংশে এনসিপির নেতাদেরও এখনো কিছুটা লেহাজ টেহাজ দিয়ে কথা বলতেছে, কিন্তু বলছে যে ক্ষমতা থেকে গেলে সদ্য গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। কারণ বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে অনেক ইস্যুতে এনসিপির নেতারা এরা কেউই পাত্তা দিচ্ছে না, বা এরাও আসলে এক ধরনের গোয়ার তুমি অবস্থানে আছে। মানে সব মিলিয়ে এই যে শেখ হাসিনাকে বিদায় করার পরে এই বাংলাদেশ রাতারাতি জাহান জান্নাত হয়ে যাবে জাহান্নাম থেকে, অথবা ধরেন এখানে পরিবর্তন হয়ে যাবে জীবনযাত্রার মানের। সাংবাদিক ইলিয়াসের কথার মেইন বিষয়টা কিন্তু ওইখানেই ছিল যে আসলে গত এক বছরের এই সময়কালে ডাক্তার ইউনূস ডক্টর ইউনূস তিনি অনেক ফায়দামন্দ হয়েছেন, হয়েছিল কিন্তু সত্য। যেমন উনি ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন, ওনার যে ট্যাক্স ছিল কত শত কোটি টাকা সেগুলো তিনি মাফ করে দিয়েছেন, গ্রামীণ ব্যাংককে একটা বিশাল সুবিধা দিয়ে ফেলেছেন এবং তার ভাই ভাতিজাদেরকে বিভিন্ন বড় বড় জায়গায় বসিয়েছেন, তার কাছের মানুষদের এই এনজিওদেরকে আইনা কাছে বসাইছেন। এরকম নানান কিছুই কিন্তু তিনি এখানে ফোকাস করতে চেয়েছিলেন যে যে ভাষাটা ব্যবহার করছে আপনি দেখছেন তো, এখন এই ভাষা ব্যবহার করে কেন হঠাৎ ডক্টর ইউনূসকে আক্রমণ করা হচ্ছে? মেইনলি হচ্ছে ভারত। এছাড়া হয়তো ইন্টারনাল অনেক ইস্যু আছে যে সাংবাদিক ইলিয়াস বা পিনাকি তারা আমেরিকা থেকে বা ফ্রান্স থেকে যেই নির্দেশনা দিচ্ছেন ডক্টর ইউনূস সরকার সেগুলোকে পাত্তা দিচ্ছে না। লাইক প্রথম আলো থেকে শুরু করে অনেক কিছু, যেমন সাংবাদিক ইলিয়াস তারা মনে করেন যে আমরা আমেরিকা থেকে একটা কথা বলছি, এটি ইউনূস সরকার অক্ষর অক্ষরে পালন করতে হবে, পিনাকি তাও সেম মনে করেন, কিন্তু সরকার সরকারের সিস্টেমে চলছে। ইভেন এনসিপির অনেক নেতাও কিন্তু সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে পাত্তা দেয় না, তো এগুলো কিন্তু তাদের হজম হচ্ছে না। যেহেতু সরকারে আছে সেই কারণে একটা লিমিটেশন ভার্সনে কথা বলতেছে, কিন্তু সাংবাদিক ইলিয়াসরা যারা চিনেন তারা কিন্তু আইডিয়া করতে পারেন যে ডক্টর ইউনূস ক্ষমতা থেকে সরে গেলে ওনারে কোন ভাষায় ধোয়া হবে। দিন শেষে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে বলতেন সুদখোর, সেই একই শব্দ আজকে তিনি আবার ব্যবহার করলেন। এখন এটার জন্য আসলে ওনার কোন ধরনের সাজা হয় বা ধরেন কি রিয়াকশন হয় সেটাও একটা কথা।
তবে আমার ধারণা হবে না, ডক্টর ইউনূস সরকার সমালোচনা সহ্য করেন বলেই জানিয়েছেন, বাট এই ধরনের সমালোচনা কি আসলে সহ্য হয় কারো? কি মনে হয় আপনার? ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।